ইয়ে পাইছি, পরশুদিন একটা ইয়ে পাইছি, নোটিফিকেশন, যেটা আমরা অফিসে কালকে রিসিভ হয়েছে। এটাতে ধর্মনগর শহরের ট্রাফিক ব্যবস্থাকে আরও সুন্দর করার জন্য, সাবলীল করার জন্য, অ্যাক্সিডেন্ট যাতে কম হয় এবং মানুষ যাতে ধর্মনগরে একটা ভালো ট্রাফিক ব্যবস্থা দেখতে পারে, সেই দিকে লক্ষ্য রেখে সেটা আমরা jail road try junction থেকে রামকৃষ্ণ mission road, old motor stand, এই রাস্তাটার আমরা ওয়ান ওয়ে করতেছি। এটা আগামীকালকের থেকেই, 2-3 দিন ট্রায়াল রান হয়েছে, আগামীকালকের থেকে এটা ইমপ্লিমেন্টেশন হইব। Old motor stand থেকে পদ্মপুর ট্রাই জাংশন যে রাস্তাটা আছে, সেটা আমরা স্ট্রিক্টলি ইমপ্লিমেন্ট করবো। এটাও অতদিন গভর্নমেন্টের নোটিফিকেশন ছিল না, কিন্তু এটা নোটিফিকেশন আমরা পেয়ে গেছি, এটাও one way. Dharmanagar government girls school থেকে টাউন কালীবাড়ি, টাউন কালীবাড়ি থেকে নেতাজি কর্নার, নেতাজি কর্নার থেকে ধর্মনগর government girls school, এই রাস্তাটাও একটা ওয়ান ওয়ে, মানে দিঘির পাড়টাও একটা ওয়ান ওয়ের মধ্যে পড়ছে। তো ধর্মনগরবাসী এতদিনও এটা দেখছিল, কিন্তু এটা প্রপার ইমপ্লিমেন্টেশন করা গেছিল না, কারণ এটার মধ্যে গভর্নমেন্টের নোটিফিকেশন ছিল না, যেটা ডিএম এর একটা নোটিফিকেশন দরকার, আমরা সেই নোটিফিকেশন পাইছি। এখন যদি এটা কেউ ভায়োলেশন করে, তার বিরুদ্ধে আমরা আইনানুগ যে ব্যবস্থা আছে, সেই ব্যবস্থা আমরা গ্রহণ করব। এটাই জানানোর জন্য আজকের এখানে সবারই ডাকা হয়েছিল।